সরকারিভাবে ফিজিতে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। তো আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে প্রতি সপ্তাহে জব CIRCULAR দেওয়া হয়। এবং আপনাদের জন্য একটা বিষয় সুখবর হচ্ছে, আপনারা যারা কোনো কাজ জানেন না এবং আর্থিকভাবে সমস্যা আছে, আপনারা সরকারি সহায়তা নিয়ে সরকারিভাবে কাজ শিখে বিদেশ যেতে পারবেন। আমাদের এমন সিস্টেম আছে, BANGLADESH এর সকল জেলায় আমাদের প্রতিষ্ঠান আছে, TRAINING CENTER। সেখান থেকে আপনাকে হাতে কলমে কাজ শিখিয়ে সরকারিভাবে আর্থিক সহায়তা দিয়ে বিদেশ নেওয়ার ব্যবস্থা করা হবে। এখানে সরকারিভাবে মাত্র কম খরচে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ এক থেকে দেড় লাখ টাকার মতো খরচ হতে পারে বিদেশ যাওয়ার জন্য, যেহেতু এটা সরকারি প্রসেসিং, সরকারি এম্বাসি। অ্যান্ড অনেকের কাছে এই এক দেড় লাখ টাকা থাকে না, হয়তোবা BANGLADESH এর সকল প্রান্তের সকল অঞ্চলের মানুষ আছেন এখানে। তো আপনারা যারা এই সরকারিভাবে কাজ শিখে বিদেশ যেতে চান এবং এই আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে চান, সরাসরি আপনার সকল প্রসেসিং বা ডিটেলস, বিভাগ, থানা, জেলা, উপজেলার সকল ঠিকানা কমেন্টে লিখে দিবেন। যে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। এখন আমরা অ্যাপ্লাই প্রসেসিং, তারপর পদের নাম নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, এটা মনোযোগ দিয়ে দেখুন। দেখতে পাচ্ছেন যে Bangladesh Overseas Employment and Services Limited, এটা হচ্ছে আমাদের সরকারি এম্বাসির ওয়েবসাইট। এখানে লেখা আছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এটা প্রবাসী কল্যাণ স্পষ্ট লেখা আছে, আমরা প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, কল্যাণ নিয়ে। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে স্থাপিত দেওয়া আছে। এটা আপনার ইন্টারভিউর সময় জিজ্ঞাসাবাদ করা যায়, করা হয়ে থাকে, এজন্য এটা মনে রাখার চেষ্টা করবেন। এই স্থাপিত এবং বোয়েসেলের ফুল মিনিং। বোয়েসেলের মাধ্যমে ফিজিতে চাকরি নিয়োগ, ঠিক আছে। আজকে তেরো মার্চ দু হাজার পঁচিশ, আজকে তারিখ দেখতে পাচ্ছেন, সরাসরি লাইভে তারিখটি দেখতে পাচ্ছেন। বোয়েসেলের মাধ্যমে ফিজিতে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে আমাদের প্রথমেই পদের নাম বেকার দেওয়া আছে এবং এখানে বেতন পাবেন আপনি পনেরো হাজার থেকে সতেরো হাজার ডলার। এই যে এখানে বেতন, এটা কিন্তু ডলারে পাবেন, পনেরো হাজার থেকে সতেরো হাজার ডলার পাবেন আপনি, ইনকাম করতে পারবেন। পদের নাম sales engineer, building material hardware, ঠিক আছে। এখানে বেতন আছে আঠারো হাজার থেকে বিশ হাজার ডলার আপনি ইনকাম করতে পারবেন। তৃতীয় নম্বরে পদের নাম software programmer, web apps developer, বিশেষ করে ফ্রিল্যান্সিং অথবা আউটসোর্সিং সেক্টরে যারা মোটামুটি কাজ জানেন, বিশেষ করে graphics design, web developer, apps, যারা কম্পিউটার বিষয়ে টুকটাক কাজ জানেন, আপনাদেরকে আমাদের TRAINING CENTER আছে, সেখান থেকে বাকিটুকু কাজ শিখিয়ে দক্ষ করে তবেই নেওয়া হবে, যারা কোনো কাজ জানেন বা অল্প কাজ জানেন।
আমাদের কিন্তু প্রতিটা জেলায় প্রতিষ্ঠান আছে, TRAINING CENTER, সেখানে কিন্তু আমাদের এই মার্চ মাসে ভর্তি চলতেছে। আপনারা সেখানে গিয়ে ভর্তি হয়ে নেন যারা কাজ শিখতে পারেন। এই কাজ শিখে আপনি দেশেও কাজে লাগাতে পারবেন, বিদেশেও কাজে লাগাতে লাগাতে পারবেন। এই হাতের কাজ জানা প্রত্যেকটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তৃতীয় নম্বর গিয়েছে, এখন চতুর্থ নম্বরে পদের নাম দেওয়া আছে এসি ফ্রিজ টেকনিশিয়ান। পদের নাম এসি ফ্রিজ টেকনিশিয়ান। বেতন এখানে দেওয়া আছে প্রতি ঘন্টায় আপনি পাঁচ থেকে ছয় ডলারের মতো আপনি ইনকাম করতে পারবেন। পদের নাম পাঁচ নম্বরে বুচার মিট কাটার, বুচার অথবা মিট কাটার, এটা হচ্ছে আপনার মাংসের দোকানে মাংস কাজ করতে হয়, মাংস তৈরি করতে হয় আপনাকে, মাংসটা সুন্দর সাইজ করতে হয়। বেতন এখানে দেওয়া আছে। পদের নাম ক্যাবিনেট মেকার, বেতন দেওয়া আছে। এখানে আমাদের বয়স আঠারো থেকে চল্লিশ প্লাস হলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। পদের নাম I T technician C C T V installer. এখানে IT technician, বিশেষ করে সিসিটিভি ইনস্টলেটর মানে আপনি বড় বড় প্রতিষ্ঠানে সিসিটিভি আছে, সিসি ক্যামেরা যাকে বলা হয়। BANGLADESH এর সকল ছোটখাটো দোকান থেকে বড় বড় দোকানে আপনি দেখবেন সিসি ক্যামেরা আছে বড় বড় প্রতিষ্ঠানে। সেখানে ওই সিসি ক্যামেরার কাজ কিন্তু আমাদের কর্মীরাই করে, বাংলাদেশিরা বা ইন্ডিয়া বিভিন্ন কান্ট্রির কর্মীরা। ওনারা সিসিটিভির লাইনে তার টানে, তারপর ইনস্টল করে এবং সকল কাজ করে থাকে সিসিটিভি নিয়ে। এটা হচ্ছে সিসিটিভি ইনস্টলেটরের কাজ। পদের নাম অটোমোবাইল ইলেকট্রিশিয়ান লাইট ফিজিক্যাল, এটা হচ্ছে গাড়ি সম্পর্কিত। বিশেষ করে এই কাজের উপরে জাপানের চাহিদা সবচেয়ে বেশি। আমাদের কিন্তু জাপান সহ ইউরোপের কান্ট্রিতে খুব শীঘ্রই জব CIRCULAR আসবে। যারা কাজ জানেন না অবশ্যই কাজ শিখে নিন। আমাদের এই মার্চ মাসে সকল জেলায় ভর্তি চলতেছে, এখানে সম্পূর্ণ ফ্রিতে কাজ শিখতে পারবেন এবং উপবৃত্তি পাবেন হাজিরা সাপেক্ষে দৈনিক চাকরির মতো। কাজ শিখিয়ে দেওয়া হবে, আপনাকে বেতন দেওয়া হবে এবং কাজ শেষে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে, সরকার করে দেবে। পদের নাম প্যানেল বিটার, পদের নাম অটোমোবাইল মেকানিক লাইট ফিজিক্যাল, পদের নাম স্প্রে পেইন্টার, বিশেষ করে লাইট ফিজিক্যাল গাড়িতে যে রং করতে হয়, কার পেইন্টার বলা যায় যাকে। এখন আসি চাকরির শর্তাবলীতে। আপনি টুকটাক ইংরেজি জানলেই চলবে, অথবা আপনি যদি ইংরেজি শিখতে চান আমাদের TRAINING CENTER সম্পূর্ণ ফ্রিতে আপনাকে ইংরেজি শেখানো হয়। টুকটাক ইংরেজি, বেসিক ইংরেজি, যেমন how are you বা I am fine, I need some work বা এরকম জাস্ট টুকটাক ইংরেজি জানলেই আপনার চলবে, ঠিক আছে। কাজের সময় ক্ষেত্র বিশেষে প্রতি সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা আপনাকে ডিউটি করতে হতে পারে। এখানে আপনাকে সাত ঘন্টা অথবা আট ঘন্টা পার ডে আপনাকে এই ডিউটি করতে হতে পারে, ঠিক আছে। প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা এবং কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে।
এখানে হচ্ছে আপনি বড় বড় কোম্পানি আছে BANGLADESH এ, যেমন বড় বড় কোম্পানি আছে, এরকম বিদেশেও বড় বড় কোম্পানি আছে। বিশেষ করে সেখানে অপসোনিন, বিশেষ করে আমাদের অপসোনিন ফার্মা আছে, সেখানে দেখবেন আপনারা কর্মীদেরকে গাড়ি দিয়ে যাতায়াত করা হয়, কোম্পানি গাড়ি দেয়। এরকম বিদেশি মাটিতে কোম্পানি গাড়ি দিবে, সেখানে আপনার ডাউন করার সকল খরচ কোম্পানি এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে। প্রাথমিক চিকিৎসার খরচ কোম্পানি বহন করবে, ঠিক আছে। খাবারের ব্যবস্থা আপনাকে নিজেকে করতে হবে, যেহেতু ইন্ডিয়া, BANGLADESH, পাকিস্তান বিভিন্ন কান্ট্রির কর্মীরা ওখানে যাবে, তো এক একজনের এক এক ধর্মাবলম্বীর হতে পারে, এজন্য আপনাকে খাবার নিজেকে বহন করতে হবে। এখানে আমাদের একটা বিষয় হচ্ছে চাকরিতে যোগদানের বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে। এখানে দুই লাখ থেকে দুই লাখ ত্রিশ হাজার টাকার মতো আপনাকে বহন করতে হবে। এখন আরেকটা বিষয় হচ্ছে আপনাদের কাছে এই টাকাটা কিভাবে আপনি পাবেন, বিশেষ করে এটা শুধু ফিজিতে চাকরির জন্য এই এত পরিমাণে আড়াই লাখ টাকার মতো খরচ হতে পারে। এই টাকাটা আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখান থেকে আপনি যদি ইন্টারভিউতে সিলেক্টেড হন আর্থিক সহায়তা দেওয়া হবে। আপনার কাছে একটি টাকা না থাকলেও সমস্যা নেই, আপনি দক্ষ হলেই আপনি সেখান থেকে আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন। অন্যান্য শর্ত ফিজির শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আমাদের government YouTube channel Basic I T School, এখানে কিন্তু প্রতি সপ্তাহে আমাদের জব CIRCULAR পাবলিশ করা হয়। আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, হয়তোবা আপনারা সরকারিভাবে বিদেশে দেশে বেকার অবস্থায় না থেকে আপনারা কাজ শিখে নিন, কাজ শিখে বিদেশ যেতে পারবেন কম খরচে, ঠিক আছে। আর যারা স্টুডেন্ট আছেন তারাও আপনারা কাজ শিখে নিতে পারেন, হাতের কাজ শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি কম্পিউটার শিখতে পারেন, ড্রাইভিং শিখতে পারেন বা অন্যান্য কাজ শিখে রাখতে পারেন, ইলেকট্রিক্যাল কাজ শিখতে পারেন, আপনার বাসা বাড়িতে নিজের কাজ নিজে করতে পারবেন, জাস্ট একটা ফ্যান লাগানো এক্সাম্পল হিসেবে। তো আমাদের এখন অন্যান্য তথ্য বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগ প্রসেসিং, প্রাক বহির্গমন কার্যক্রম সহ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, ফিজি ইমিগ্রেশন ফি বাবদ পঁচিশ হাজার টাকা, মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, PASSPORT এর রঙিন কপি, অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেল হতে প্রদত্ত লিঙ্কে এই তারিখের ভিতর আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আমাদের অ্যাপ্লাই এর লিঙ্ক আমরা ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে থাকবো। এবং এখন আপনারা হাতে কলমে অ্যাপ্লাই প্রক্রিয়া দেখে থাকবেন, আমরা দেখিয়ে দেবো কিভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে নেবেন। তো যারা বেকার আছেন আপনারা হাতের কাজটা শিখে নেওয়ার চেষ্টা করবেন সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে, এবং আপনারা বিদেশে যাওয়ার জন্য বারবার ট্রাই করবেন, বিশেষ করে সরকারিভাবে, তাহলে আপনারা হয়তো আপনারা উপকৃত হবেন, কম খরচে লটারির মাধ্যমে আপনি বিদেশে যেতে পারবেন, বিশেষ করে ভালো একটা কান্ট্রিতে। এখন আরেকটা বিষয় হচ্ছে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব ট্রেডের আরপিএল উত্তীর্ণ সনদ কন্ট্রাক্ট ইস্যুর ক্ষেত্রে আবশ্যক। এখানে আরপিএল এর ফুল মিনিং হচ্ছে ফুল মিনিং হচ্ছে রিকগনিশন প্রিপেয়ার লার্নিং, মানে আপনাকে আপনার কাজ জানেন, পূর্ব অভিজ্ঞতার একটা সনদ, ঠিক আছে। এই সনদ যাদের প্রয়োজন আছে সরাসরি আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করবেন, আমাদের টিম আপনাকে আপনার জেলা থেকে সম্পূর্ণ ফ্রিতে এই সার্টিফিকেট বা সনদ নেওয়ার ব্যবস্থা করে দিবেন।
এখন আমরা অ্যাপ্লাই প্রক্রিয়া দেখিয়ে দেবো। তার আগে একটা বিষয় হচ্ছে, BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারী ও অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো ফি প্রদান করতে হয় না, সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়, আপনাকে কাউকে একটি টাকাও পে করতে হবে না। এখন আমরা অ্যাপ্লাই প্রক্রিয়া দেখিয়ে দেবো। এখানে এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, আমরা লিঙ্কটি কমেন্টে দিয়ে দেবো। এখানে টাচ করলে আপনাকে আমাদের অ্যাপ্লাই লিঙ্ক চলে আসবে। C V of F I J I Fiji, এখানে পোস্ট দেখতে পাচ্ছেন, অসংখ্য পোস্ট আছে, বেকার আছে, সেলস ইঞ্জিনিয়ার পোস্ট আছে, সফটওয়্যার প্রোগ্রাম আছে, এসি ফ্রিজ টেকনিশিয়ান আছে, বুচার আছে, মিট কাটার আছে, ক্যাবিনেট মেকার আছে, I T technician, C C T V installer আছে, অটোমোবাইল ইলেকট্রিশিয়ান লাইট ভেহিকেল আছে, প্যানেল বিটার আছে, লাইট ভেহিকেল বিষয় গাড়ি সম্পর্কিত, অটোমোবাইল মেকানিক লাইট ভেহিকেল আছে, স্প্রে পেন্টার আছে, লাইট ভেহিকেল, ঠিক আছে। এখন এগুলো আপনি যে পদে অ্যাপ্লাই করবেন সেই পদের উপরে সুন্দর করে টাচ করবেন। আপনি চাচ্ছেন I T technician, C C T V installer এটাই, অথবা আপনি চাচ্ছেন এসি ফ্রিজ টেকনিশিয়ান, এটা এভাবে টাচ করলে আপনার সিলেক্টেড হয়ে যাবে। পোস্ট, এটা হচ্ছে পোস্ট পদবি, ঠিক আছে। তো এখন আসি এখানে এই যে ফিল আপ করতে হবে, এটাকে ফর্মটা ফিল আপ করতে হবে, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। এখানে নেম লিখবেন সুন্দর করে PASSPORT অনুযায়ী। আপনি যদি কোনো কিছু বাদ দেন তাহলে কিন্তু এরকম রেড কালারে ওয়ার্নিং দেখাবে, লেখা আছে please fill out this field, এটাকে পূরণ করতে বলা হয়েছে। ফাদার্স নেম এনআইডি কার্ড অনুযায়ী লিখবেন, ডিস্ট্রিক্ট লিখবেন এনআইডি কার্ড অনুযায়ী, মোবাইল নাম্বার দেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনাদের ফোন নাম্বার বা মেসেজ দিয়ে যোগাযোগ করবে। মোবাইল নাম্বার টু, পিতা মাতা বা আপনার ওয়াইফের ফোন নাম্বার দিতে পারেন। ডেট অফ বার্থ লিখবেন সুন্দর করে এনআইডি কার্ড দেখে। এক্সপিরিয়েন্স, আপনার দক্ষতা, আপনি কি কি কাজ জানেন আপনার ওইটা লিখে দিবেন। তারপরে এখানে আছে আমাদের এখানে সাবমিট, এখানে অ্যাডের একটা সিভি প্রয়োজন আছে। এই সিভিটা বিষয়ে কোনো সিভিটা খুবই গুরুত্বপূর্ণ, এটা যদি আপনাকে আর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমাদের টিম আপনাকে এই সিভিটা দেওয়ার ব্যবস্থা করে দেবেন। দেন এখানে আপনার যদি কোনো কিছু ভুল হয়, যেমন এখানে এরকম কোনো কিছু লিখছেন ভুল, তাহলে ক্লিয়ার ফর্ম লিখলে এটাকে এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, নতুন করে আবার চলে আসবে, দেখছেন। ভুল দিলে আপনি ক্লিয়ার ফর্ম দিবেন। আর যদি সকল তথ্য আপনার ঠিক থাকে তাহলে এখানে সাবমিট দিবেন। সাবমিট দিলে আপনার কিন্তু অ্যাপ্লাইটা সাকসেস হবে। এখানে আমাদের ইউটিউবে অনলাইনে যে একটা প্রাইভেসি পলিসি আছে, এই কারণে আমরা এখানে কোনো তথ্য দিয়ে দেখাতে পারতেছি না, কারণ আমাদের আপডেটে এইটা দেওয়ার নিয়ম নেই। তো ফিজিতে যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অ্যাপ্লাই করবেন, এবং অন্যান্য কান্ট্রিতে আমাদের জব CIRCULAR খুব শীঘ্রই পাবলিশ হতে যাচ্ছে। অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা নতুন অবশ্যই গভর্নমেন্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদেশের মাটিতে যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে আছি আমরা। ধন্যবাদ।